আমার কাছে মনে হচ্ছে কেমন শিক্ষাব্যবস্থা চাই সেটার জবাব হতে পারতো আসলে আমাদের পাঠশালার যে এই যে এগুলি যদি আমরা পাইলট প্রজেক্ট বলি, এই পাইলট প্রকল্পগুলো, মানে পাইলট বলবো এই কারণে এগুলি সবই হচ্ছে ব্যতিক্রম, বিকল্প, এই শব্দগুলো দিয়ে আমরা এদেরকে এখন চিহ্নিত করি। কিন্তু বাংলাদেশে এই যে গবেষণাগুলো হচ্ছে, ধরেন একটা হচ্ছে তাত্ত্বিক আলোচনা শিক্ষা নিয়ে, আর একটা হচ্ছে আমাদের পাঠশালার মতো স্কুলগুলো হচ্ছে সেটার একটা বাস্তবে এটার একটা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাওয়া। এখন বাংলাদেশে কখনোই কোনো শিক্ষা কমিশন এরকম আমাদের পাঠশালার অভিজ্ঞতাগুলোকে তারা কখনো আমলে নেয় না। এখন যেখানে ধরেন এই স্কুলগুলো বা এরকম যে প্রকল্পগুলো কাজ করছে, তারা তো প্র্যাকটিক্যাল ফিল্ডের অভিজ্ঞতাগুলোকে ধারণ করছে। এই যে তাদের গবেষণা, তারা যে মানে তাদের তাত্ত্বিক এবং ব্যবহারিক দিকগুলোর মধ্যে যে অভিজ্ঞতা গড়ে উঠছে বাংলাদেশে, এগুলোকে কখনো বাংলাদেশে কোনো শিক্ষা কমিশনকে, আমি যদি কুদরতে খোদা শিক্ষা কমিশন বাদ দিই, পরবর্তীতে যা কিছু হয়েছে আর কি, তারা এটা কখনো আমলে নেয়নি। যদি নিতে পারতো তাহলে এরকম অনেকগুলো স্কুলের অভিজ্ঞতা বাংলাদেশের শিক্ষার মধ্যে ভালো অবদান রাখতে পারতো বলে আমাদের পাঠশালার অভিজ্ঞতা আমি ব্যক্তিগতভাবে জানি বলে বলছি। এখন আমাদের যাত্রার সময় ধরেন হয়তো বা জানলার ধারে তত্ত্বচান কিংবা বারবারিনা স্কুলের স্যার আপনাকে বলছি, এগুলো আমাদের মাথার মধ্যে কাজ করছে। কিন্তু আমরা কাজ করতে যেয়ে কিন্তু বুঝেছি যে শিক্ষার কোনো আন্তর্জাতিক একক একটাই মাত্র কোনো ব্যবস্থাপনা হতে পারে না। এটা রাজনৈতিক থিওরির ক্ষেত্রে যেমন সত্য, শিক্ষার কাজ করতে যেয়েও আমরা এটা দেখেছি। তার মানে ধরেন আমি আমার দেশে, আমার বাংলাদেশে আমার শিক্ষা কারিকুলাম কি হবে আর শিক্ষা ব্যবস্থাকে আমি কীভাবে ঢেলে সাজাবো, সেটা যেমন তত্ত্বচানের অভিজ্ঞতা দিয়েও চলবে না, আবার ধরেন আমাদের একেবারে মানে আমরা 200 বছর আগের অভিজ্ঞতা ফিরে গেলাম, সমাজের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল সেটা দিয়েও চলবে না। বর্তমানকে বোঝার জন্য আমাদের অতীতে ফিরে যেতে হয়, কিন্তু বর্তমানে মানুষের পুরো সামাজিক এবং রাজনৈতিক যে পরিস্থিতি তার উপরে দাঁড়িয়েই বর্তমানের কার্যকরী একটা ব্যবস্থা নিতে হয়। বর্তমান ছাড়িয়ে যাবে ভবিষ্যতে, ভবিষ্যতে যে আবার নতুন একটা বর্তমান তৈরি হবে, সেই নতুন বর্তমানের মানুষ আবার নতুন বাস্তবতার শিক্ষা ব্যবস্থা নিয়ে নিশ্চয়ই তারা আবার আলোচনায় বসবে, তারা আবার কথা বলবে। তা আমার আসলে এত তাত্ত্বিক আলাপ আলোচনা করার কোনো সুযোগই নেই, কারণ আমি যখন ফেসবুকে দেখলাম যে অনেকেই পোস্ট দেখার পরে এত আলোচক ভাই, হ্যাঁ, তো মানে আসলে তো সবাই এখানে শ্রদ্ধেয় সলিমুল্লাহ খান স্যার আছেন, তার আলোচনা শুনবেন, তার জন্য অপেক্ষা করছেন। এবং একটু আগে যখন বন্ধু শফিক যেমন বললো না আমাকে সহ্য করার জন্য, তো আমি আগে বললাম যে আমাকে সহ্য করবেন দয়া করে আর কয়েক মিনিট। তো আমাকে যে কারণে বলা হয়েছে যে আসলেই আলোচক হিসাবে এতগুলো আলোচনা শোনা তো একটু কষ্টকর, কিন্তু যদিও এটাকে বলা হচ্ছে আলোচনা এবং মতামত, মতবিনিময়। তাহলে মতবিনিময়ের জায়গা থেকে দু একটা জিনিস আমি বলি, আমার আলোচনা শেষ করব। সেটা হচ্ছে এক, যে আমাদের এই যে কারণে আমাকে এখানে বলা হচ্ছে শিল্পী বা যে কি এক্সট্রা কারিকুলার শিক্ষা ব্যবস্থা, সেগুলোর চেয়ে আমার কাছে মনে হয়েছে যে স্কুলগুলোতে আমরা অনেকগুলো তো ব্যবস্থা বাংলাদেশে, বিশেষ করে যে রাগী যেমন মোটা দাগে তিনটা ব্যবস্থার কথা বললো, মাদ্রাসা, ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়াম। কিন্তু এই তিনটা ব্যবস্থাপনার সমাধান কি হতে পারে? তা আমার কাছে মনে হয় কি যে ধরেন হতে পারে আমরা যদি এমন একটা শিক্ষা আলোচনার সামনে নিয়ে আসতে পারি, যে এমন একটা শিক্ষা কারিকুলাম আমরা দাঁড় করাতে পারি যেটার মধ্যে আমরা প্রত্যেকটা জায়গাকে আমরা মানে ওই শিক্ষা ব্যবস্থা, সেই সিলেবাস বা সেই শিক্ষার বিষয়গুলোকে সব জায়গায় আমরা সাপ্লাই দিতে পারি। কারণ একটা জিনিসকে জোর করে যে একমুখী শিক্ষা করার যে ধরেন দাবি, এটা আদতে এই মুহূর্তে বাস্তবায়ন করা সম্ভব কিনা সেটা বিবেচনা করতে হবে। সমাজে তার যে সামাজিক যে চাপ, সামাজিক যে বাস্তবতা, সেটার উপর নির্ভর করে আসলে পলিসিগুলি নির্ধারণ করা উচিত। ফলে আমার মনে হয় যে এমন একটা শিক্ষা চিন্তা, এমন একটা শিক্ষা পদ্ধতি, এমন একটা শিক্ষা প্রস্তাবনা বা জাতির মধ্যে তৈরি হওয়া উচিত যেটা থেকে সবাই এই ইনপুটটা নিতে পারে। ডে বাই ডে সেখান থেকে আসলে সবার মধ্যে একটা মানে পরিবর্তনের মধ্য দিয়ে আমরা একটা কাছাকাছি জায়গায় চলে আসতে পারি। সবগুলো মাধ্যম তখন হয়তোবা ব্যবহারিক দিক থেকে তার দূরত্ব কমে আসবে। ব্যবহারিক দিক থেকে তিনটা মাধ্যমের দূরত্ব কমে আসলে পরে আমরা হয়তোবা পরবর্তী সময়ে আরও নতুন আলোচনায় ঢুকতে পারবো। কিন্তু এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে জাতির সামনে একটা এমন আলোচনা নিয়ে আসা উচিত, একটা কমন শিক্ষার চিন্তা নিয়ে আসা উচিত যেটার মধ্যে সবার ইনপুট থাকা উচিত। আমি বলছি এটা এককভাবে কোনো একটা মাধ্যমের না, সবগুলো মাধ্যমেরই চিন্তার প্রতিফলন ঘটতে হবে এখানে। মানে আমি যদি তিনটা ব্যবস্থার কথা বলি, তিনটা ব্যবস্থারই আলোচনার একটা সমন্বিত রূপ দাঁড় করাইতে পারলে পরে এটার একটা কমন চেহারা পেতে পারে, নইলে এটার ঐক্যমতে আসবে না বাংলাদেশ। ঐক্যমতে আসা সম্ভব না এই মুহূর্তে আমার কাছে মনে হয়, এটা আমার ছোট জ্ঞানে যেটা মনে হয়। ফলে এরকম জায়গায় যাওয়া উচিত যাতে তিনটা মাধ্যমেরই চিন্তার একটা সমন্বিত চেহারা আমরা পেতে পারি। সেটা কিভাবে সম্ভব সেটা বিজ্ঞ গবেষকরা, চিন্তাবিদরা, শিক্ষাবিদরা সেটা নিশ্চয়ই মানে চিন্তা করে বের করতে পারবেন। এটা অসম্ভব বলে আমার কাছে মনে হয় না, এটা সম্ভাবনার দিকে যেতে পারি আমরা ধীরে ধীরে। আরেকটা জিনিস আমার দিক থেকে বলার কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে শিক্ষার এই কারিকুলামের মধ্যে আমরা সামনে এই আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা যদি কোনো একটা নতুন শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকি, আমাদের পুরনো শিক্ষা ব্যবস্থায় ফিরে যাওয়ার কথা বলা হচ্ছে, মানে যেটা নাকি ইতিমধ্যে যে আওয়ামী লীগ সরকার যেটা প্রণয়ন করেছিলেন সেটা নাকি আপাতত স্থগিত রেখে আবার আমরা পুরনো, মানে পুরনো কোনটায় ফিরে যাবো আমি জানি না, রাখাল তারা বোধহয় এই বিষয়গুলো জানেন তথ্য, তো পুরনো কোনটায় ফিরে যাবো সেইখানের মধ্যে যেমন আমাদের দিক থেকে বলার কিছু জায়গা আছে যে ওই যে ক্লাস 5-এর একটা পিএসসি, জেএসসি এবং পরবর্তীতে আবার এসএসসি, এই তিনটার মধ্যে সময়ের খুব চাপ আছে।
আমি একজন সাংস্কৃতিক সংগঠক হিসাবে আমরা 90s-এর পর থেকে একটা তীব্র সংকট ফিল করছি। মানে ধরেন আমরা যারা নাকি পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় ধরেন সাংস্কৃতিক স্কুল গড়ে তুলি, সংগঠন গড়ে তুলি, আমরা আবিষ্কার করলাম যে আমাদের বাচ্চাদেরকে আনা যাচ্ছে না। বাচ্চাদেরকে কেন আনা যাচ্ছে না? তার একটা বড় কারণ হচ্ছে এই স্কুল পদ্ধতি, স্কুলের পরীক্ষা পদ্ধতি। স্কুলের পরীক্ষা পদ্ধতির মধ্যে আর মনে ক্লাস 5-এর বৃত্তি এবং বা এই যে ওই কি ওটাকে বলে পিএসসি, এটার জন্য ক্লাস 4 থেকে মা বাবা আর অন্য কোনো কিছু করতে দেয় না, তার এক বছর সে পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়। তারপর ক্লাস 6-এ বাচ্চাটাকে আবার পাওয়া যায়, তারপরে ক্লাস 7-এ ওঠার পর আবার মা বাবা তাকে আটকে দেয় যে না, ক্লাস 8-এর তার পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, সুতরাং এর মধ্যে আর অন্য কোনো কিছু যুক্ত হওয়া যাবে না। ক্লাস 8-এর পর 9, 10 তার পক্ষে অসম্ভব ব্যাপার অন্য কোনো কিছুর মধ্যে যুক্ত হওয়ার কারণ হচ্ছে তাকে এসএসসিতে খুব ভালো রেজাল্ট করতে হবে, নাহলে কোনো ভালো কলেজে ভর্তি হতে পারবে না। তারপরে ক্লাস তার এই ইন্টারমিডিয়েটের মধ্যে তার এই 2 বছর কোনো উপায় নেই অন্য কিছু করার, কারণ হচ্ছে যে ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট না করলে সে ইউনিভার্সিটিতে ভর্তি পারবে না। পুরো প্রক্রিয়াটা এমন ভয়ানকভাবে সামাজিকতার সাথে, সমাজের সমস্ত সম্পর্কের সাথে বিচ্ছিন্নতার সম্পর্ক, মানে প্রকল্প, যে এর মধ্যে আমরা দেখলাম কিছুতে কোনো বাচ্চা কাচ্চাদের পাই না। আবার এইটা আমাদেরকে যেমন আমরা অনেকেই বলি যে একটা জিনিসকে দায়ী করি যে ইন্টারনেট আসার পরে আমাদের বাচ্চারা ওই যে জেনজিদেরকে গালিগালাজ করছে, তার আগের জেনারেশনকে ডিজিউজ কালচারকে গালিগালাজ করছে, কিন্তু আসলে তো এটা একমাত্র ইন্টারনেট এটার জন্য দায়ী আমার কাছে এটা মোটেও মনে হয় না। পুরো প্ল্যানটা যদি আপনি যদি শিক্ষার পুরো প্ল্যানিংটা দেখেন, আগের পুরো প্ল্যানিংটার মধ্যে এমন ব্যবস্থা ছিল যে তাকে এই ইঁদুর দৌড়ে টিকে থাকার জন্য আমাদের মধ্যবিত্ত পরিবারের বড় একটা অংশ কোচিং, স্কুল থেকে ফিরে আসার পর আবার তাকে কোচিংয়ে যাওয়া, এই পুরো সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। কারণ যদি সমাজে ফিরতে হয়, পাড়া করে বাঁচতে হয়, মানে আমাদের সামাজিক সম্পর্ক গড়ে তুলতে হয় মানুষের সাথে মানুষের, শিক্ষা পুরো জিনিসটা কেবল স্কুলে হইতে পারে না। মানে আমার কাছে আমি শিক্ষা যেভাবে বুঝি, শিক্ষা কেবল একটা ওই যে স্কুলের কারিকুলামের আলোচনার বিষয় না, শিক্ষা সামাজিক শিক্ষার পার্ট, মানে সমাজ থেকে তার যে শিক্ষার যে অংশটুকু, যেটা এই যে নতুন কারিকুলামে বহু রকম কিছু সাজাইছে যে এটা করতে হবে, ওই যে রান্না করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে ইত্যাদি, এটা তো স্কুলের কারিকুলামের অংশের দরকারই ছিল না। পুরো সমাজের কাঠামোটার মধ্যে যদি শিক্ষা ব্যবস্থার পুরো চিন্তাটা কাজ করতো, তাহলে সমাজের প্রত্যেকটা স্তর, প্রত্যেকটা জায়গায় তার স্কুল, একটা গানের স্কুলও তার স্কুল, মানে শিক্ষার কেন্দ্র। কেন শিক্ষাকে আমরা আলাদা করে স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি কেন্দ্রিক চিন্তার মধ্যে আটকে গেলাম আমরা? ফলে সমাজে যে তার সমাজটা যে তার স্কুল, সমাজটা যে তার স্কুলিংয়ের পার্ট, এই অংশটুকু আমরা একেবারে ভুলে গেছি শিক্ষার আলোচনায়। ফলে সমাজের সাথে তার সম্পর্ক স্থাপনের জন্য তার আমাদের শিশুদের এই অবসর সময় দরকার, তাকে সারাক্ষণ কেবলমাত্র শিক্ষা জীবনে শুধু পড়াশোনার মধ্যে ব্যস্ত রাখা যাবে না। সে এমন একটা আমরা ব্যবস্থা চাই যে ব্যবস্থার মধ্যে সে যথেষ্ট সময় পাবে। স্কুলের থেকে ফেরার পর সে গান করতে পারবে, সে পড়তে পারবে, সে খেলতে পারবে, সে পাড়ায় একটা ক্লাব গড়ে তুলতে পারবে, যে ক্লাবের মধ্যে দিয়ে আমরা 90s যেভাবে বড় হয়েছি সেটার মধ্যে দিয়ে সমাজের মানে সামাজিক তার এলাকার মানুষের সাথে তার সম্পর্ক গড়ে উঠবে, পরিবারের সাথে সম্পর্ক গড়ে উঠবে। এই সমস্তটা মিলে একটা সামাজিক শিক্ষা কাঠামো গড়ে তোলা দরকার। ফলে যেই ব্যবস্থাটা ইতিমধ্যে ছিল গত 15 বছর এবং তার আগে 2 বছর, মোট 17 বছরে যে মানে ম্যাসাকারটা হয়েছে, তার আগের আলোচনা যদি নাও করি, মানে এই ম্যাসাকারটা থেকে যদি বেরিয়ে আসতে হয় তাহলে ওই পুরনো আগের যে পিএসসি জেএসসি সেই সিস্টেমে নয়, নতুন আরেকটা জায়গায় যেতে হবে। সুতরাং পুরনো জায়গায় ফেরার পক্ষে আমি নই, বরঞ্চ নতুন জায়গায় ফিরে যেতে হবে। নতুন জায়গায় ফিরে এই পুরো স্ট্রাকচারটার মধ্যে আমাদের শিশুদেরকে মুক্ত করতে হবে, পড়ার চাপ কমাইতে হবে। পড়ার চাপ কমানোর মানে এই না যে কেবলমাত্র যে বললাম যে মানে গল্পটাই আছে তারপর আর গণিতটা নাই, সেটা না, সেটা আমি বলতে চাই না। মানে পড়ার চাপ কমায়া তাকে সামাজিক কাজে অংশগ্রহণের সুযোগ করে দেওয়াটা খুব জরুরি। আমি শেষ করব আর একটা মাত্র কথা বলে, আমার তো সময় শেষ না? আচ্ছা, তাহলে যেহেতু সময় শেষ আমি আর কথা বাড়াচ্ছি না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আসলে এই বিষয়ে কথা বলার জন্য মানে আরও অন্য অনেক জায়গায় আমরা পাবো, আমরা আরও বিজ্ঞ আলোচকদের কাছ থেকে আলোচনা শুনবো। সবাইকে আমাকে সহ্য করার জন্য অনেক ধন্যবাদ।